এতগুলো টাকা, হ্যাঁ, টাকাগুলোকে আমি রেখে দিব না। কি রে, এই মাত্র তো ম্যাডাম ছিল এখানে, ম্যাডাম কোথায় গেল? হায় হায়, ওনার বাসা কোথায়? তাইলে আইডি কার্ডের মধ্যে তো ঠিকানা আছে, তো ঠিকানা অনুযায়ী তাহলে দিয়ে আসতে হবে। না, অন্যের টাকা রাখা যাবে না। না, তাহলে দিয়ে আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিকানা অনুযায়ী তো এটাই দেখা যাইতেছে বাসা, মনে হয় এটাই। আচ্ছা, দরজাতে একটু বাড়ি দিয়ে দেখি। কেউ আছেন? হ্যাঁ, কেউ আছেন?
কি হয়েছে বলেন? এত বাইরে বাইরে করতেছেন কেন?
দেখেন তো এই ঠিকানাটা কি এখানকার কিনা?
হ্যাঁ, এটা তো এখানকারই ঠিকানা, কিন্তু কি দরকার?
আরে ম্যাডাম থাকে না এই বাসায়, ওই ম্যাডামের সাথে একটু দরকার ছিল।
আরে কি দরকার বলেন?
না না, আমি আপনার কাছে কিছু বলতে পারবো না, আমি ওনাকেই বলবো।
ম্যাডাম এমনিতে আপনাদের মতো লোকদের সাথে দেখা করেন, আর আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভিখারি। আপনার সাথে ম্যাডাম দেখা করতে পারবেন, আপনি চলে যান।
আসলে কি, আমি তো ওই বাগানে কাজ করি, ওইখানে আমি কাজ করতেছি, তখন ম্যাডামের কিছু টাকা আর এই আইডি কার্ডটা পড়ে গেছে। পরে তো ম্যাডামরা আমি খুঁজছি, ম্যাডামরা পাই নাই আমি খুঁজে, এই জন্য ওনার বাসায় আসছি ওনাকে ওনার টাকাগুলো দিয়ে দেওয়ার জন্য।
টাকা কই? টাকাটা আমার কাছে দেন, আমি ম্যাডামকে দিয়ে দেবো।
না না, কি বলেন, আমি আপনার কাছে টাকা দিতে পারবো না, আমি ম্যাডামের টাকা ম্যাডামের হাতেই দিব।
আরে আমি তো ম্যাডামের কাজের লোক, আপনি আমার কাছে দেন, আমি ম্যাডামকে দিয়ে দেবো। এমনি তো ম্যাডাম অপরিচিত ছেলে মানুষের সামনে যায় না।
সত্যি দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এই নেন টাকাগুলা, তাহলে এই টাকাগুলা ম্যাডামের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
কি আজব লোক, টাকাটা নিয়ে মুখের উপরে দরজাটা লাগিয়ে দিল। আচ্ছা ঠিক আছে, কি আর করা, আমি চলে যাই।
ফাহিম, কেউ কি আসছিল?
না না ম্যাডাম, কেউ তো আসে নাই। ম্যাডাম আপনি এত তাড়াতাড়ি বাসায় চলে আসছেন, আজকে কি অফিস শেষ?
আসলে আমার একটু দরকারি কাজ ছিল তো, তাই আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছি। আর তুই গ্রামের বাড়িতে চলে যা, যখন আবার তোর আসতে হবে তখন আমি তোকে ফোন দিব, ফোন দিলে তুই চলে আসিস, ঠিক আছে? আমি একটু বাইরে যাচ্ছি, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার টাকা আর আইডি কার্ড এনে দিয়ে গেছেন?
জি হ্যাঁ ম্যাডাম, আপনি? আমি তো আপনাকে খুঁজলাম আরো বাসায়।
আমি তো আপনার বাসার ওই কাজের ছেলেটার কাছে টাকা টুকা সব দিয়ে।
শুনেন ভাইয়া, আমি কিন্তু টাকাটা আপনার সামনে ইচ্ছা করে ফেলাইছি, বুঝছেন? আমার একজন সৎ লোক খুব প্রয়োজন। এই কাজের ছেলেটা আমার সব কিছু ধ্বংস করে দিতেছে, আমি এটা টের পেয়েছি। তাই আমি আপনাকে দিয়ে সেই লোকটাকেও পরীক্ষা করতে চাইছি, একটা সৎ লোকও খুঁজেছি। আমি দেখতে চেয়েছি যে আপনি আমার আইডি কার্ডে এই টাকাগুলো এনে পৌঁছায় দেন কিনা। তো আপনাকে আমি পেয়েছি সৎ লোক, আপনি কি আমার সব কিছুর দায়িত্ব নেবেন?
সব কিছুর দায়িত্ব মানে? ম্যাডাম বুঝলাম না তো বিষয়টা।
শুনেন ভাইয়া, আমার হলো বাবা নাই, মা নাই, কিচ্ছু নাই, ভাই বোন নাই। আমার এত জায়গা সম্পত্তি, এত প্রপার্টি আমি একা দেখাশোনা করতে পারতেছি না। আমি একটা বিশ্বস্ত লোক পাচ্ছি না যে আমার সব কিছু দেখে রাখবে। তাই আমি চাচ্ছি যে যদি একটা বিশ্বস্ত লোক পাই তাহলে আমি তাকে বিয়ে করে তাকে আমি আমার সব কিছু দিয়ে দিব, সে আমার সব কিছু দেখে শুনে রাখবে। তো আপনি কি আমাকে বিয়ে করবেন?
বিয়ের কথা বলতেছেন আপু, আমার তো একটা ভালো কাজের দরকার, আর আমি নিজেও বিয়ে করি নাই। কারণ আপনার যদি কোনো সমস্যা না হয় তাহলে আমি বিয়ে করতে রাজি।
আচ্ছা তাহলে চলেন।